কুমার দে মহোদয়কে। আমরা মঞ্চে পেয়েছি রামকৃষ্ণ মিশন মঠ আসানসোলের স্বামী নন্দিতা শাহ জি মহারাজকে এবং মঞ্চে পেয়েছি নন্দকুমার আলেয়ার দীর্ঘদিনের বন্ধুপ্রতিম সমাজসেবী দামোদর ধারা মহোদয়কে। আমরা আজকের বহুল চর্চিত নন্দকুমার আলেয়ার দীপাবলি উৎসব পঁচিশ নন্দকুমার মাঠ উদ্বোধনী অনুষ্ঠানে আমরা যাদের পেয়েছি ওনাদের জানাই কৃতজ্ঞতা, জানাই দীপাবলির একগুচ্ছ অভিনন্দন। আমরা বরণ করে নেব আজকের মুখ্য সচেতক এই অনুষ্ঠানের দু হাজার পঁচিশ দীপাবলি বর্ষের বিধায়ক শ্রী সুকুমার দে মহোদয়কে। বরণ করে নিচ্ছেন লড়াকু নেতা নন্দকুমার আলেয়ার সম্পাদক বিশ্বজিৎ দত্ত। বরণ করে নিচ্ছেন আলেয়ার উৎসবের মুখ্য সচেতক সম্মানীয় জননেতা তরুণ তুর্কি দুর্নিবার অপ্রতিরোধ্য নেতা সুকুমার দে মহোদয়। বলবীর চিরোন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শেখর হিমাদ্রির, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা চাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছে আমি বিস্ময় বিশ্ববিধাত্রী। চন্দনের তিলক গৌরী রানী দাসপাল। আজকের আমরা আমাদের স্বামীজি মহারাজকে অনেক আগেই পেয়েছি, আমরা আমাদের কৃতজ্ঞতা অভিনন্দন ভরিয়ে দিচ্ছি। এবার সমাজসেবী দামোদর ধারা মহাশয়কে চন্দনের তিলক পুষ্পস্তবক দিয়ে গৌরী রানী দাসপাল, নন্দকুমার আলিয়ার মহিলা সেলের গৌরী রানী দাসপাল।
পুষ্পস্তবক, উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে। আমরা বরণ করে নিলাম আমাদের চিরহিতৈষী দামোদর খাড়া মহোদয়কে। আমাদের কাছে বরিত হয়েই রয়েছেন, আমাদের কাছ বরণ গ্রহণ করেই রয়েছেন স্বামী নন্দিশানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন, আসানসোল। নন্দকুমার আলেয়ার দু হাজার পঁচিশের আলোকবর্ষ বহুল চর্চিত, কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ আমি বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা এসে চলে গেছে, কিন্তু কেউ কথা রাখেনি। কিন্তু যিনি কথা রেখেছেন তিনি আমার, আমাদের বিধায়ক, নন্দকুমার বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী সুকুমার দে। আমরা এবার শুনব তার কথা।
আমাদের সবারই প্রাণের উৎসব, মনের উৎসব, আনন্দের উৎসব, দুর্গা উৎসব। সেই উৎসব একটি মাতৃশক্তির আরাধনা থেকে আমরা এই সদ্য সমাপ্ত সম্পূর্ণ হয়েছে। দেখতে দেখতে আমরা আবার একটি মাতৃ উৎসবে এসে উপস্থিত হলাম। এ উৎসব শক্তির উৎসব এবং মনের উৎসব, প্রাণের উৎসব। আয়োজনে নন্দকুমার আলেয়া, তারা প্রতি বছরই অত্যন্ত বর্ণাঢ্য সহকারে সকল মানুষের আশীর্বাদ শুভেচ্ছা নিয়ে তারা এই উৎসব অনুষ্ঠান মাতৃ আরাধনা করে থাকেন। বর্তমান বৎসরও তারা করে চলেছেন। আপনারা সবাই এসেছেন, কিন্তু আপনারা জানেন যে এবারের উৎসব খুবই সীমিত সময়। সবাই সহযোগিতা করবেন, সবাই আন্তরিকতাবদ্ধে আবদ্ধ হবেন, আলেয়ার পাশে থাকবেন, সবাই থাকবেন, এটি আমার আবেদন। এবং সর্বশেষ যেটা বলবো, আমি অত্যন্ত আপ্লুত মহারাজজি আছেন, ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। উনি অত্যন্ত ভালো মানুষ, অনেক দূরত্ব থেকে এসেছেন, অনেক আগে থেকে এসেছেন, উনি আমার জন্য অপেক্ষা করে আছেন। আমার আসতে বিলম্ব হয়েছে, যদিও এখানে বর্ষাটা হয়নি, বাজও পড়েনি, কিন্তু প্রচণ্ড বর্ষা, প্রচণ্ড বাজ। আমি হাকল্লা চলে গিয়েছিলাম, ওখানে একটি পুজো উদ্বোধন ছিল। এরপর আমি হলদিয়া যাব, হলদিয়া থেকে কড়ক করব, তারপরে বাড়ি যাব। সেখানে আমার আসতেও বিলম্ব হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন, কারণ একসঙ্গে থাকতে পারলে ভালো হতো। যাই হোক, মহারাজজি আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছেন, ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই। ওনাদের মতো বিদগ্ধ মানুষ ওনাদের সান্নিধ্যে আসতে পেরে আমাদের সকল মানুষের জীবন কিন্তু ধন্য। ওনাদের পরামর্শ, ওনাদের আদর্শ, ওনাদের কথা, ওনাদের মতামত আমাদের মনুষ্য জীবনে সর্বক্ষেত্রে সফলতা এনে দেয়। আমরা উদ্বুদ্ধ হই, আমরা প্রাণ ফিরে পাই। তাই ওনাদের বারে বারে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা। এবং এখানে আরেকজন বিশিষ্ট সমাজসেবী আছেন, দামোদর দিন্ডা মহোদয়, তাকেও আন্তরিক আমি শুভেচ্ছা জানাই। এবং সকল আলেয়ার যারা কর্মকর্তা রয়েছেন, সম্পাদক বিশ্বজিৎ দত্ত সহ, মাফ করবেন দামোদর ধারা, আমি পদবিটা একটু ভুল বলে বলেছি, দামোদর ধারা, তাকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আলেয়ার সকল কর্মকর্তারা রয়েছে, শুধু সদস্য সদস্যরা রয়েছেন, এবং সম্পাদক বিশ্বজিৎ দত্ত সহ সভাপতি তরুণ কুইরা সহ যারা আছেন সবাই আছেন, সঞ্চালক নীলরতন কুইতি সহ আছেন, তাদের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। এবং মঞ্চের সামনে অনেক মানুষ যারা আছেন এই এলাকার এই উৎসবে এসছেন, সবাইকে যথাযোগ্য স্থানে আমার সম্মান জানিয়ে শুধু বলবো যে উৎসব আপনাদের, এই উৎসব আমাদের, এই উৎসব সকল মানুষের। শুধু আসুন মায়ের কাছে আমরা আমরা সেই কামনা করি পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে। মা তো সেই আলো আলোর দেবী, মায়ের কাছে কামনা করি অন্ধকারকে তিনি ধুয়ে মুছে সাফ করুক, আলোর উৎসে সেখানে সারা বাংলার সারা মানুষ সবাই আলোকিত হোক, তার আশিস, তার শুভেচ্ছায়। এই উৎসব কয়েকদিনের, তাদের সর্বাঙ্গীন আমি সাফল্য কামনা করি। আপনারা সবাই থাকবেন, সবাই উৎসবে মিলিত হবেন। সবাইকে আমি বলবো আন্তরিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আলেয়ার পাশে থাকবেন, এই আবেদন রেখে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। এবং মায়ের আশিসে আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। আমাদের প্রাত্যহিক জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় মায়ের আশিস করুণা নিয়ে সর্বক্ষেত্রে সফলতা অর্জন করুন। আমাদের সুখ সমৃদ্ধি কামনা করি, আমাদের কর্মময় জীবন প্রসারিত হোক, এই কামনা বাসনা রেখে সবাইকে আবার একবার ধন্যবাদ জানিয়ে আমার কথা রীতি টানছি। নমস্কার।
আমরা আজকের বিধায়ক, আমাদের বিধায়ক সম্মানীয় সুকুমার দে মহোদয় আমাদের একটু দেরিতে হলেও সঙ্গে আছেন, তাই আমরা প্রতীকী বস্ত্র বিতরণ শুরু হয়েছে। এই বস্ত্র প্রথমে দামোদর ধারা মহাশয়ের হাত দিয়ে আমরা এর পরের বস্ত্রটি আমরা তুলে দিতে অনুরোধ করব আমাদের বিধায়ক সুকুমার দে, জননেতা সুকুমার দে মহোদয়। স্বামীজি আমাদের সঙ্গে সন্ধ্যে থেকেই রয়েছেন, তাই আমাদের জননেতা বিধায়ক সহ স্বামী নন্দীশানন্দজি মহারাজ এবং সমাজসেবী দামোদর ধারা মহাশয়কে মূল মঞ্চ থেকে পুজো মণ্ডপে নিয়ে যেতে আলেয়ার স্বেচ্ছাসেবক এবং সদস্যদের অনুরোধ করছি। এই পর্যায়ে দ্বিতীয় পর্বে মঞ্চের কাজ শেষ করে মূল মণ্ডপে যাচ্ছেন বিধায়ক।